হাওড়া সাঁতরাগাছিতে ধুন্ধুমার কাণ্ড। মঙ্গলবার সকাল থেকেই বিশাল পুলিশি পাহারায় মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা। ছিল বিশাল লোহার ব্যারিকেড, রাফ ও কমব্যাট ফোর্স। এদিন সকালেই পরিস্থিতি খতিয়ে দেখতে সাঁতরাগাছিতে এসেছিলেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। যত সময় গড়িয়েছে, আন্দোলনকারীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে "We want justice" slogan দিতে থাকেন। তারপর একটি ব্যারিকেডের লোহার অংশ ভেঙে ফেলেন ছাত্র যুব সমাজ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটান ও লাঠিচার্জ করেন। এদিকে পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে দেখা যায় আন্দোলনকারীদের। সাঁতরাগাছি রেল স্টেশনে পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে দেখা যায়। উত্তেজনা চিত্র হাওড়া ময়দান, হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকাতেও। সেখানেও পুলিশ লাঠিচার্জ ও টিয়ার গ্যাসের সেল ফাটায়। জল কামানও ব্যবহার করে পুলিশ। এদিকে হাওড়া ময়দানে মল্লিক ফটকের কাছে আন্দোলনকারীদের ইটের আঘাতে এক পুলিশকর্মীর মাথা ফেটে যায়। এক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়লে তাকে পুলিশের গাড়িতে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সাঁতরাগাছি বাসস্ট্যান্ডে পুলিশের লাঠিচার্জ, পুলিশের ভূমিকা নিয়ে ও নবান্নের কাছে যেতে না পারায় আন্দোলনকারীরা রাস্তার ওপরে অবস্থান বিক্ষোভ করেন। প্রসঙ্গত, নবান্ন অভিযানে গন্ডগোল হওয়ার আশঙ্কা ছিল আগাম পুলিশের কাছে, তার জন্য যথাযথ ব্যবস্থা অবলম্বন করেছে পুলিশ। তবে হাওড়া নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছিল মঙ্গলবার সারাদিন নবান্নমুখী রাস্তাগুলোয়। এদিন নবান্নমুখী সব রাস্তা এদিন ভোর 4টে থেকে বন্ধ ছিল। যানবাহন চালকদের ঘুরপথে বিশেষ করে নিবেদিতা সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হয়। Bureau report, the United India News.